আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে স্ক্যানার নিয়ে। ক্যানন, ইপসন এবং এইচপি। যারা স্ক্যানার কিনতে চান কম বাজেটের ভিতরে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আমরা লাইট 300, লাইট 400, ইপসনের B39 এবং HP 2600 F1, এই চারটা মডেল স্ক্যানার দেখিয়ে দিচ্ছি। যারাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। খুবই ভালো প্রাইস করে দেব। এখন কিন্তু স্ক্যানার দাম মোটামুটি ভালোই দাম, কিন্তু আমরা কমিয়ে দেব। যে কোনো স্ক্যানার কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো শুরুতেই আসি লাইট 300। এখানে দেখছেন লাইট 300, এটা কিন্তু খুব ভালো মানের স্ক্যানার, বাংলাদেশের সবচেয়ে ফেমাস স্ক্যানার, সবচেয়ে বেশি চলে। তো আমি ডিপিআইয়ের দিক থেকে বলবো ইপসন হলো সবচেয়ে ভালো ডিপিআইয়ের দিক থেকে। তো আপনাদের যার যেটা ভালো লাগে নিতে পারবেন। লাইট 300, এটা ডিপিআই বা 2400 to 2400 DPI, scanner resolution 2400 to 2400 DPI light 300। তো লাইট 300-এর প্রাইসটা একটু বলে দিই, যারাই কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকবে 7200 টাকা। লাইট 300-এর প্রাইস থাকবে 7200 টাকা, 2400 টু 2400 ডিপিআই। এরপরে যদি আমরা আসি, এখানে দেখছেন লাইট 400। লাইট 400-ও কিন্তু আমাদের সেরা অফার প্রাইস করে দিব। এটা ওয়েবসাইটে কিন্তু আপনি 18,000, 14,500 এরকম আছে। তো আমরা কিন্তু সবচেয়ে সেরা অফার প্রাইস করে দিব। যে স্ক্যানারই নেবেন সবগুলাই কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। আমাদের এখান থেকে প্রিন্টার নেবেন, স্ক্যানার নেবেন, সবগুলোই এক বছর ওয়ারেন্টি সহকারে। তো লাইট 400, এটা ডিপিআই ভালো মানে ডিপিআই বেশি, এটা 4800 টু 4800 ডিপিআই, যেটা লাইট 400। 300 এবং লাইট 400 দেখতে বক্স একই রকম, কিন্তু 300-এর ডিপিআই 2400 টু 2400 ডিপিআই, লাইট 400-এর ডিপিআই 4800 টু 4800 ডিপিআই লাইট 400। তো যারা ভালো মানের কোয়ালিটি ফুল স্ক্যান করতে চান তাহলে লাইট 400 দেখতে পারেন। তো লাইট 400-এর প্রাইসটাও আমরা একটু বলে দিই, 4800 টু 4800 ডিপিআই, এটার প্রাইস থাকবে 9300 টাকা। এটার প্রাইস থাকবে 9300 টাকা। এটার প্রাইস আমরা কিন্তু কমিয়ে দিচ্ছি, সেরা অফার প্রাইস। আপনার ওয়েবসাইট দেখলেও দেখতে পারেন, অবশ্যই কিন্তু সবচেয়ে সেরা প্রাইস আমরা করে দিই সবসময়। লাইট 400 প্রাইস থাকবে 9300 টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। তারপরে যদি আসি আমরা ইপসন B39, ইপসনের কিন্তু ডিপিআই অনেক ভালো মানের, প্রাইসের দিক দিয়ে আমরা কিন্তু কমিয়ে দিব। ইপসনের ডিপিআই কিন্তু 4800 টু 4800 ডিপিআই, এটাও কিন্তু খুব ভালো মানের স্ক্যানার। ইপসন আর লাইট 400 যদি তুলনা করেন, এই দুইটার ভিতরে ডিপিআই সেম টু সেম, ক্যাননও 4800 to light 400, 4800 two 4800 DPI। Epson B39, এটাও কিন্তু 4800 টু 4800 DPI। তো প্রাইসের দিক দিয়েও একটু কম আছে ইপসন। তো আপনারা যারা ভালো মানের স্ক্যানার কিনতে চান তাহলে লাইট 400 থেকে যদি প্রাইস কম হয় আপনি B39 নিতে পারেন। তো B39 এটাও 4800 টু 4800 DPI। B39-এর প্রাইস থাকবে 7600 টাকা। এটার প্রাইস থাকবে 7600 টাকা। ওয়েবসাইটে কিন্তু দেখতে পারবেন 9000, 8500 আছে। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিচ্ছি। সব স্ক্যানারই কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো এটার প্রাইস থাকবে ইপসন B39 7600 টাকা। 7600 টাকার বিনিময়ে ইপসন B39 আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা লিগেল স্ক্যান করতে চান, লিগেল যারা স্ক্যান করতে চান, তো এই স্ক্যানারটা দেখতে পারেন, 2600 F1। 2500 F1 কিন্তু আগে ছিল, এখন বন্ধ হয়ে গেছে। তো আপনার নতুন ভার্সন 2600 F1 এক বছরের মতন হয়ে গেছে। তো 2600 F1 আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু সরাসরি ADF লিগেল স্ক্যান করতে পারবেন, স্ক্যানের ক্ষেত্রে লিগেল করতে পারবেন, A4 হবে। এবং ফার্স্ট যারা 25 পিস 50 পিস অটো স্ক্যান করতে চান তাদের জন্য 2600 F1 সবচেয়ে ফাস্ট স্ক্যানার। তো HP brand 2600 F1। তো এটারও প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, 2600 F1 এটার প্রাইস থাকবে 29,500 টাকা। এগুলো কিন্তু চ্যানেল প্রোডাক্ট, প্রত্যেকটাই আপনি 1 বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। 2600 F1 HP, এটার প্রাইস থাকবে 29,500 টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে, টোনার লাগে, কার্ডিস লাগে, স্ক্যানার লাগবে, চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নম্বর শোরুম, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।